Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
শিব মাহাত্ম্যের অমৃত কথায় শিবলিঙ্গ প্রসঙ্গে স্বয়ম্ভুলিঙ্গ, প্রতিষ্ঠিত লিঙ্গ, বানলিঙ্গ বিষয়ে আলোকপাতের পাশাপাশি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কথাও রয়েছে। তবে শিবলিঙ্গের উৎপত্তি সম্পর্কে কিছু কথা বলার অবকাশ থেকেই যায়। তাই চলুন চোখ রাখা যাক পৌরাণিক উপাখ্যানে। সে কত কাল আগের কথা, কে বড় তা নিয়ে মতপার্থক্য চরমে উঠেছে দুই মহাশক্তিধর ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে। নিজ নিজ শ্রেষ্ঠত্বের প্রমাণে যুযুধান দুজনেই। এদিকে সমগ্র জগৎ সৃষ্টিকর্তা হিসেবে ব্রহ্মাকেই জানে, কিন্তু ব্রহ্মার উৎপত্তি যে স্বয়ং বিষ্ণুর নাভিপদ্ম থেকে, সেক্ষেত্রে মীমাংসা কি? অতএব শক্তি পরীক্ষায় অবতীর্ণ দুজনে। কিন্তু এই যুদ্ধের ফলে যে আদতে সৃষ্টি স্থিতি লয় পাবে, তখন প্রলয় পয়োধি জলে জেগে উঠল আকাশ ছোঁয়া সুবিশাল শ্বেত বর্ণ এক স্তম্ভ। স্তব্ধ বাক হয়ে দেখলেন দুই মহাশক্তিধর ব্রহ্মা ও বিষ্ণু। তারপর খুঁজে বের করতে চেষ্টা করলেন স্তম্ভের শুরু ও শেষ। ব্রহ্মা হংসের রূপ নিয়ে উপরে উড়তে উড়তে স্তম্ভের অন্ত খুঁজতে লাগলেন। অন্যদিকে বরাহরূপী বিষ্ণু সচেষ্ট হলেন জলের নিচে স্তম্ভের আদি খুঁজতে। কিন্তু কেউ কিচ্ছু খুঁজে না পেয়ে বিফল মনোরথ হয়ে ফিরে এলেন। তখন আকাশ বাতাস সমগ্র বিশ্ব চরাচর বিদীর্ণ করে ধ্বনিত হল এক দৈববাণী। বাজল বিষাণ, আমার আদি নেই, আমি অনাদি, আমার অন্ত নেই, আমি অনন্ত, আমাতেই সব রয়েছে, আমি রয়েছি সবেতেই, যত্র তত্র সর্বত্র, আমি স্বয়ং স্বয়ম্ভু দেবাদিদেব মহাদেব। সেই সময়টি শ্বেত বরাহ কল্পের চতুর্দশী তিথি, শিবের উৎপত্তি। মানুষ যেই দিনটিকে শিবরাত্রি হিসেবে পালন করে আসছে। এই হলো শিবলিঙ্গের উৎপত্তি প্রসঙ্গ। এবার আসা যাক কোন ধরনের শিবলিঙ্গ পুজোর জন্য প্রশস্ত। কৃষ্ণবর্ণের শিবলিঙ্গ মন্দির বা গৃহস্থ ঘরে পূজিত হন।
এই ধরনের শিবলিঙ্গ সাধু সন্ত সাধারণ মানুষ নির্বিশেষে পুজোর জন্য প্রশস্ত। কোথাও আবার পিঙ্গল বর্ণের শিবলিঙ্গ পুজো পেয়ে আসছেন। উদাহরণস্বরূপ কাশীক্ষেত্রে বিশ্বনাথ ও উজ্জয়িনীর মহাকালেশ্বর ঈষৎ পিঙ্গল বর্ণের। এই ধরনের শিবলিঙ্গ পুজোর জন্য খুবই প্রশস্ত। তবে শ্বেত বর্ণের শিবলিঙ্গ গৃহস্থ ঘরে পূজিত হন না। সাদা রঙের শিবলিঙ্গ মন্দিরেই বেশি দেখা যায়, আর পুজো করেন সাধক বা সন্ন্যাসীরা। শ্বেত বর্ণের শিব সন্ন্যাসের প্রতীক বলে মনে করেন পণ্ডিতরা। তবে শাস্ত্রমতে শিব তো তুষার শুভ্র, ফলে সাদা শিবকে পুজো করা যেতেই পারে। এবার পুজোর উপাচার। তিনি একটি বেলপাতাতেই তুষ্ট, একটি মাত্র ত্রিপত্র নিবেদনেই তুষ্ট হন বাবা ভোলানাথ। ত্রিপত্র নিবেদনে তুষ্ট হয়ে যান বাবা ভোলানাথ, অল্পেতেই তুষ্ট, তাই তিনি আশুতোষ। ধূত্র কলকে আকন্দ ফুলে শিবের পুজো হয়, তবে রক্তবর্ণের পুষ্প বা লাল ফুল দেওয়া যায় গৌরীপটের ওপর, আবার তার নিচে বিষ্ণুপটে দেওয়াও যায় তুলসী পাতা। শিবের গলায় শোভা পায় সাপ, আবার বিনায়ক গণেশের বাহন মূষিকের সঙ্গে সাপের তো খাদ্য খাদক সম্পর্ক। অন্যদিকে দেব সেনাপতি বিশাখ কার্তিকের বাহন ময়ূরের খাদ্য সাপ। এর পাশাপাশি শিবের বাহন নন্দী আবার আদ্যাশক্তি মহামায়ার বাহন সিংহরাজের খাদ্য। কিন্তু কি সুন্দর শান্তিপূর্ণ সহাবস্থান। তাই তো শিব, শিব মানেই সুন্দর, শিব মানেই পরম শান্তি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।